করতেন। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম যেই মাত্র রমজান মাস আগমন হতো, যখন রমজান মাসের আগমন শুরু হতো, সাহাবায়ে কেরাম দান সদকা করার জন্য প্রতিযোগিতা করতেন। সাহাবায়ে কেরাম রমজান মাস যে অফার, সেই অফারকে তারা কাজে লাগাইতেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহির জলিলুল কদর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু রোজা রাখার জন্য কেমন আবেগ, কেমন আয়েশ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহির খিদমতে গিয়েছে আর ডাক দেখো, নবী গো, আমাকে রোজা রাখার জন্য অনুমতি দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস সারা বছর রোজা রাখতে চাই। নবীজি আপনি যদি আমাকে অনুমতি দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি প্রত্যেকটা মুহূর্ত, আমি প্রতিটা দিন রোজা রাখতে চাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আখিরি জামানার পয়গম্বর ডাক দেব, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, প্রতিদিন রোজা রাখার কোনো প্রয়োজন নাই, না প্রতিদিন রোজা রাখতে হবে না। এরা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, প্রতিদিন রোজা রাখার প্রয়োজন নাই, রমজানের রোজা রাখবা, আইয়ামে বীজের রোজা রাখতে পারো। এরে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, প্রতিদিন রোজা রাখলে তোমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, শরীরটা দুর্বল হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস মানে না, ডাক দেখে, নবী গো, আমাকে অনুমতি দিন, আমি সারাটা বছর রোজা রাখিয়া রাত্রিবেলা আমার মালিকের কদমে সেজদা দিব। জিরকন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি দুনিয়ার জমিনে দিনের বেলা রোজা রাখবো আর রাত্রিবেলা আমার আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে কাটাইয়া দিব গো নবীজি। আল্লাহর পয়গম্বর ডাক দেখে, সাহাবী, না, সারা বছর রোজা রাখার প্রয়োজন নাই, তোমার শরীরটা খারাপ হয়ে যাবে, তোমার শরীর দুর্বল হয়ে যাবে। না, তুমি একটা কাজ করবা, তুমি রমজানের রোজা রাখবা, আর যদি রাখতে চাও তুমি আইয়ামে বীজের রোজা রাখতে পারো। আরে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, প্রতি চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা, যাকে আইয়ামে বীজ বলা হয়, এই চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা রাখতে পারো। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর আবেগ দেখিয়া আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, তোমার অন্তরে কেমন মহব্বত, তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সারা বছর রোজা রাখতে চাও। এরা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আল্লাহ তোমার এই আবেগকে কবুল করে নিয়েছে।
এই আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আসের পাওয়ার কেমন? এই জন্য মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দাটা যেই ব্যক্তিটা আল্লাহর হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তিটা আল্লাহর জন্য তার জিন্দগিটা বিসর্জন করে, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায়, সারাটা কুল মাখলুকাত তার জন্য পাগল হয়ে যায়। এই জন্য বান্দা, তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহর ইবাদত করো, সারা জিন্দগির সব কিছু তোমার পিছনে দৌড়াইবে। তোমার টাকার প্রয়োজন আল্লাহর কাছে চাও বান্দা, দুনিয়ার কারো কাছে চাইবা না, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার এই টাকা দিবে। এই জন্য আল্লাহর ইবাদত করেন, এই দুনিয়ার সব কুল মাখলুকাতের মখলুকাত মখলুকাত আপনার জন্য দোয়া করবে। এই জন্য আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু নবীজির একজন সাহাবী, উনার ইমানি পাওয়ার কেমন ছিল? একবার মিশরের জমিনের মধ্যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু, যখন উনি গভর্নর ছিলেন, মিশরের জমিনের গভর্নর ছিলেন, সেনাপতি ছিলেন, মন্ত্রী ছিলেন, একদিন তাকাইয়া দেখে একজন তরুণী নারীকে তারা নদীর দিকে নিয়ে যায়। যেরকম নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু ডাক দেখো, লোকেরা, একজন তরুণী নারী নিয়ে তোমরা নদীর দিকে যাচ্ছ, এর কারণ কি? এবার ওরা ডাক দেখো, এরা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, তুমি জানো নি আমাদের এই যে নীল নদ, এই নদের মধ্যে প্রতি বছর এই নদটা আমাদের উপর রাগ করে আমাদেরকে পানি দেয় না, আমাদের জমিগুলা নষ্ট হইয়া যায়, আমাদের চাষাবাদ নষ্ট হইয়া যায়। আমরা একটা তরুণী মেয়েকে নদীর নামে বলি দেই, যার কারণে নদীটা আমাদেরকে পানি দেয়। এই অবস্থা দেখিয়া আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু মনে মনে চিন্তা করলেন, হায় রে হায়, মানুষেরা কত কুসংস্কারের মধ্যে, হায় রে হায়, আল্লাহ ছাড়া কারো তো পানি দেওয়ার ক্ষমতা নাই, এরা ওটা কি বলে? এবার উনি ডাক দেয় বলে, শুনো রে শুনো, আমি খলিফাতুল মুসলিমিন উমরের কাছে একখানা চিঠি লিখবো, তোমরা অপেক্ষা করো, ওই তরুণীকে নিয়ে তোমরা নদীতে যাইবা না। এবার তিনি চিঠি লিখলেন, ওগো আমিরুল মুমিন উমর, এইরকম এইরকম অবস্থা, তার নীল নদের মধ্যে একজন নারীকে, তরুণীকে তারা ওই নীল নদের নামে বুক দেয়, নীল নদের নামে বলি দেয়, যার কারণে নাকি পানি চলে আসে। আমি এর মতলব বুঝলাম না, আপনি এটা কি বলেন? এবার আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু একখানা চিঠি লিখলেন নীল নদের নামে, একখানা চিঠি লিখলেন, ইয়া বাহরান নীল, ও নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমার চিঠি পাওয়ার সাথে সাথে যেন তোমার মধ্যে পানির জোয়ার চলে আসে।
আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু দুইটা কথা লিখলেন। আমিরুল মুমিনিন লিখলেন, ও নীল নদ, যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত না হও তাহলে পানি না দিলেও সমস্যা নাই, কিন্তু যদি তুমি আমার আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমার চিঠি পাওয়ার সাথে সাথে তুমি নীল নদের মধ্যে যেন পানির জোয়ার চলে আসে। আমিরুল মুমিন উমর এই চিঠি লেখার লেখা মাত্র, যে মাত্র চিঠিখান নীল নদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, সাথে সাথে তাকাইয়া দেখা যায় নীল নদের মধ্যে পানির জোয়ার শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের ইমানি পাওয়ার কেমন ছিল? সাহাবা একরাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, উনি নবীজির চারজন খলিফার মধ্যে থেকে দুই নম্বরের খলিফা, উনার ইমানি পাওয়ার কেমন ছিল? যেই উমর রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার জন্য জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সেই উমর রাদিয়াল্লাহু আনহু নীল নদের নামে চিঠি লিখতে দেরি হয়েছে, পানি উঠতে দেরি হয় নাই। এই জন্য ওই কুসংস্কারকে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বন্ধ করেছেন। তাহলে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নবীজির জলিলুল কদর একজন সাহাবী, নবীজির উঁচু মর্যাদার আসনে সম্মানিত একজন সাহাবী, সে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু রোজা রাখার জন্য পাগল পারা ছিলেন। কিন্তু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের শরীরের দিকে তাকাইয়া রোজা রাখতে বারণ করলেন। কারণ কি? একজন মানুষ ইবাদত বন্দেগী করতে হইলে তার সামান্য খানার কিছু প্রয়োজন আছে। আল্লাহর ওলিরা, বুজুর্গানে দিনেরা, তারা খানা খাইতেন সামান্য পরিমাণ। কেন সামান্য পরিমাণ খানা খাইতেন? এই জন্য যাতে ইবাদত বন্দেগীতে মজা মিলে। কারণ কোনো মানুষ উপবাস থাকিয়া ইবাদত করতে গেলে তেমন মজা মিলবে না। এই জন্য আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে। এই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেবেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, রমজানের রোজা রাখবা, হয়তো বা আইয়ামে বীজের রোজা রাখতে পারো, এরকম নফল কিছু রোজা রাখতে পারো, সারা বছর রোজা রাখার কোনো দরকার নাই। এই জন্য এই রমজান মাস অত্যন্ত দামি একটা মাস। এই মাস হলো আমাদের জন্য অফার। যদি এই মাসে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ি, আল্লাহ আমাদেরকে দুই রাকাত ফরজ নামাজের সওয়াব দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। অন্য মাসে কিন্তু এই সুযোগ নেই, এই রমজান মাসের জন্য এটা খাস। এই রমজান মাসে যদি কোনো বান্দা বান্দি দুই রাকাত ফরজ নামাজ আদায় করে, অন্য সময় সত্তর রাকাত ফরজ নামাজ পড়ার সওয়াব আল্লাহ দিয়ে দিবে। এই রমজান মাসে যেই ইবাদত করবেন, নফল করছেন, আল্লাহ ফরজের সওয়াব দিয়ে দিবে। এই জন্য এই মাসটা আমাদের জন্য অফার। এই মাসটা আমরা একটা মাস সময় আমরা গনিয়া গনিয়া আমরা রুটিন মোতাবেক যদি চলতে পারি, এই মাসের মধ্যে তিনটা আওতায় মাসকে হিসাব করা হয়েছে। এই যে হুয়া শাহরুন আযীম, এই মাসটা হলো অত্যন্ত দামি একটা মাস। নবীজির হাদিস, নবীজি পনেরোশো বছর আগে বলে গেছেন, এর মধ্যে আউয়ালুহু রাহমাতুন, প্রথম দশটা দিন হলো রহমতের, যেই দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দির প্রতি রহমত নাজিল করেন, আর যেই বান্দার উপর রহমত থাকবে সেই বান্দাকে আল্লাহ নির্দ্বিধায় ক্ষমা ঘোষণা কইরা দেবে।
তাহলে যদি কোনো মানুষের উপর আল্লাহর রহম না থাকে, ওই মানুষটা কোনো দিকে কামিয়াব হতে পারবে না। আল্লাহর রহমত আগে প্রয়োজন। আর যেই বান্দা বান্দির উপর আল্লাহর রহমত থাকবে, ওই বান্দাকে আল্লাহ আটকাইবেন না, ওই বান্দাকে আল্লাহ ক্ষমা কইরা দিবেন। এই যে মুমিন বান্দা বান্দি, এই একটা মাস যদি কোনো মুমিন বান্দা বান্দি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে চায়, রহমতের দশ দিনে ক্ষমা না পায়, মাগফিরাতের দশ দিনে ক্ষমা না পায়, এই যে নাজাতের দশ দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই যে উনত্রিশতম রাত্রিতে কমপ্লিটলি ওই বান্দাকে ক্ষমা কইরা দিবে, বান্দাকে আল্লাহ আটকাইবে না। তাহলে এই মাসটা আমাদের জন্য এমন একটা সুবর্ণ সুযোগ, যদি এই মাসটা আমরা কাজে লাগাইতে পারি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। কারণ এই মাসটা এমন একটা মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। আমরা তারাবির নামাজ পড়ি, যেই মহাগ্রন্থ আল কোরআনুল করিম আল্লাহ রমজান মাসে নাজিল করেছেন, আমরা তারাবির নামাজ পড়ি। আমাদের ফায়দা কি? আমরা এই যে বিশ টাকার তারাবির নামাজ পড়লাম, আমরা যার পরিবর্তে আমরা অন্যান্য মাসে ফরজের সমপরিমাণ সওয়াব পাইলাম। এরপর আমাদের ফায়দা হলো আমরা সারাটা কোরআন আমরা খতম করলাম, এর একটা সওয়াব রয়েছে। আবার আমরা কোরআনুল করিমের যে প্রায় ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে থেকে আমরা কতটা অক্ষর আমরা শুনলাম, এক একটা অক্ষরে সত্তরটা নাকি দেওয়া হয়। অন্যান্য মাসে একটা অক্ষর কোরআন করিমের একটা অক্ষর পাঠ করলে মান কারা আল কোরআন হরফান ফালাহু আশরু হাসানাত, অন্যান্য মাসে কোরআনের একটা অক্ষর পাঠ করলে দশটা নাকি দেওয়া হয়। কিন্তু এই মাসে এমন একটা অফার, যদি কেউ একটা অক্ষর পাঠ করে আল্লাহ তার সত্তরটা নাকি দিয়ে দেয়। যার কারণে আমরা কষ্ট করে হলে আমরা তারাবির নামাজ পড়ি। এই জন্য এই রমজান হলো আমাদের সিয়াম সাধনার মাস, এই মাসে আমরা রোজা রাখবো। এখন আজকে জরুরি কিছু মাসলা মাসাইল ইনশাআল্লাহ আমরা শেষের দিকে পাঁচ মিনিট আলোচনা করব, যেগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। তাহলে আমরা বলতেছিলাম এই যে রমজান মাসে যেই ব্যক্তি রোজা রাখবে তার জন্য পাঁচটা পুরস্কার রয়েছে। পুরস্কার কয়টা? পাঁচটা। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে জানিয়ে দিয়েছেন, নবী গো, আপনার উম্মতের মধ্যে যারা রমজানের রোজা রাখবে আমি আল্লাহ তাদেরকে পাঁচটা পুরস্কার দান করব। প্রথম নাম্বার পুরস্কার হলো, নবী গো, আপনার উম্মতের মধ্যে যারা রোজা রাখবে, বান্দা বান্দি যখন রোজা রাখে, রোজা রাখার পর তার পেটের মধ্যে খানা নাই, খানা না থাকার কারণে আসরের পরে দেখবেন একটু ট্রাই করিয়া মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয় কি হয় না? ওই দুর্গন্ধটা বান্দার মুখ থেকে বের হয় না। এই জন্য বারবার ব্রাশ দিয়ে দাঁত মাজন করলে, বারবার মিসওয়াক করলে, এই যে গুল দিয়া দাঁত ঘষাইলে ওই গন্ধটা কিন্তু পরিষ্কার করতে পারবেন না। কারণ যেই গন্ধটা বের হয় ওই গন্ধটা আমাদের পেট থেকে বের হয়। এই জন্য রমজান মাসে যেই বান্দা বান্দি রোজা রাখবে, আসরের পরে তাকাইয়া দেখা যাবে পেটের মধ্যে খাবার না থাকার কারণে ওই বান্দা বান্দির পেট থেকে একটা মুখ দিয়া দুর্গন্ধ বের হয়। আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানাইয়া দে, নবীজি আপনার ওই উম্মতের দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়েও বেশি দামি। যেরকম সুবহানাল্লাহ।
এই জন্য যে বান্দা বান্দি রমজানের রোজা রাখবে তার মুখের দুর্গন্ধটা যদিও দুনিয়ার জমিনে আমরা বিশ্রী মনে করি, কিন্তু আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়েও দামি। দুই নম্বরের পুরস্কার হইল, যেই বান্দা বান্দি রমজানে রোজা রাখবে ওই বান্দা বান্দিকে আল্লাহ তাকে গুনাহমুক্ত জিন্দগি দেওয়ার জন্য ওই রমজান মাসে ওই বান্দাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তির জন্য দুষ্ট জিন্নাত, দুষ্ট শয়তানগুলারে বন্দী করে রাখবেন। এর কারণ হইল, বান্দা বান্দি রোজা রাখবে, শয়তান যদি ধোঁকা দিয়া বান্দা বান্দির রোজার মধ্যে ব্যাঘাত সৃষ্টি করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দা বান্দির জন্য দুষ্ট দুষ্ট জিনগুলাকে বন্দি করে দেয়। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দা বান্দির দুই নম্বরে পুরস্কার দেয়, অর্থাৎ তাকে গুনাহমুক্ত জিন্দেগি দান করার জন্য আল্লাহ দুষ্ট জিন্নাতগুলার বন্দি করে রাখে। আর তিন নম্বরের পুরস্কার হইল, যেই বান্দা বান্দি রমজানের রোজা রাখে ওই বান্দা বান্দির জন্য কুল মাখলুকাতের সমস্ত প্রাণী, এমনকি সাগরের মাছ, এমনকি গর্তের পিপীলিকা, বিষাক্ত সাপ পর্যন্ত ওই বান্দা বান্দির মাগফিরাতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা পাইলাম তিন নম্বরে পুরস্কার হইল, যেই বান্দা বান্দি রমজানের রোজা রাখবে ওই বান্দা বান্দির জন্য সমস্ত প্রাণীরা আল্লাহর কাছে তার মাগফিরাতের জন্য দোয়া করবে। চার নম্বরের পুরস্কার হইল, যেই বান্দা বান্দি রমজানের রোজা রাখবে ওই বান্দা বান্দি সারাটা মাস রোজা রাখিয়া আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ আমারে ক্ষমা করে দাও। বান্দা যদি ক্ষমা চাইতে থাকে, আল্লাহ যদি বান্দাকে ক্ষমা না না করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রমজানের শেষ দিনে বান্দাকে আল্লাহ ক্ষমা কইরা দিবেন। পাঁচ নম্বরের পুরস্কার হইল, যেই বান্দা বান্দি দুনিয়ার জমিনে কষ্ট সাধন করিয়া রোজা রাখবে ওই বান্দা বান্দির জন্য আমার আল্লাহ সারাটা রমজান মাস আল্লাহর ফিরিস্তাদের মাধ্যমে, হুরপরির মাধ্যমে, জান্নাতের সেবকদের মাধ্যমে জান্নাতটাকে সুসজ্জিত কইরা দিবেন। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ও ইমানদার নর নারীরা, ও ইমানদার মুমিন পুরুষেরা, ও ইমানদার মুমিন নারীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা ফেলে মাজির সেগা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল। তাহলে এই রমজানের রোজা আমাদের জন্য ফরজ বিধান। এই রমজানের রোজা আমাদেরকে পালন করা অত্যন্ত জরুরি।
তাহলে আমরা এখন বুঝবো এই যে রমজানের রোজা, আমাদের মধ্যে অনেক লোক আছে রমজানের রোজা ছাইরা দেয় ইচ্ছা করে, এখন এর শাস্তি কি এবং এই রোজা ছাড়ার কারণে কি ধরনের অপরাধ হবে, ভালো করে লক্ষ্য করবেন। এমনকি আমাদের মা বোনদের জন্য জানা অত্যন্ত জরুরি। এই রমজানের রোজা যদি কোনো বান্দাবান্দি ইচ্ছা করে একটা রোজা ছাড়ে ওজর ছাড়া, যেমন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কোরআনের একখানা আয়াত আছে। রমজানের রোজা কে ছাড়তে পারবে? ফামান কানা মিনকুম মারিজান, যদি তোমাদের মধ্যে কেউ বেমার থাকে, বেমার কি? অনেক মানুষ এরকম বেমার, যেমন আমাদের মা বোনেরা তাদের বিভিন্ন বেমার আছে, যেমন মা বোনদের পিরিয়ড আছে বা আরও এমনি অন্যান্য বেমার আছে। ঠিক তেমনি আমাদের মধ্যে যদি এমন কোন বিমার থাকে যেই বিমারের কারণে রোজা রাখা আমার দ্বারা সম্ভব না, বা আমি এমন বেমার যেই বেমারের কারণে ওষুধ সেবন করতে হবে, ওষুধ খেতে হবে, যার কারণে আমার পান্নাসের সমস্যা হবে, আমি মারা যাব, এরকম বেমার যদি হয় তখন আমার দ্বারা আমি রোজা ছাড়তে পারি, তবু অন্য মাসে কিন্তু আদায় করতে হবে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, রমজান মাস শেষের কজা আদায় করতে হবে। এটা কিন্তু আমি বেমারের কারণে খোঁজা আদায় করলে আদায় হয়ে যাবে, কফার লাগবে না। আমি বেমার ছিলাম যার কারণে সেরেছি, আমি শুধু কজা আদায় করে নিব, আমার আদায় হয়ে যাবে, কফার আদায় করতে হবে না। কিন্তু কফার রেখে দিতে হবে, ভালো করে বুঝবেন। কিন্তু যদি কেউ ইচ্ছা করে রমজানের রোজা সারে, ইচ্ছা করে যে তার ভালো লাগছে না রোজা রাখছে না, ইচ্ছা করে সারে, তখন সে কজাও আদায় করবে, কফার আদায় করবে। কফারা কি? ফাইতুআমু সিত্তিনা মিসকিনা, ষাট জন মিসকিনকে দুই বেলা খাওয়াইবে। ষাট জন মিসকিনকে দুই বেলা, পেট বইরা নাই, আবার পেটও বুক রাখি এরকম না, মধ্যম হারে খাওয়াইবে। ষাট জন মিসকিনকে দুই বেলা মধ্যম হারে খানা খাওয়াইবে। অথবা একাধারে ষাট দিন রোজা রাখবে। একাধারে কয়দিন? ষাট দিন। একটা রোজার লাগে, একটা রোজার জন্য একাধারে ষাট দিন রোজা রাখবো, অথবা ষাট জন মিসকিনকে মধ্যম হারে খানা খাওয়াইবে একটার জন্য। তাহলে ত্রিশটা ছাড়লে এই ত্রিশটা অনুযায়ী কফার আসবে গেল। এটা হলো ইচ্ছা করে রোজা ছাড়লে, সামর্থ্য আছে কিন্তু আমি ইচ্ছা করলে ছাড়লাম, বা আমি রোজা রাখছি, রাখার পর মাদান আমার পেটে ভুক লাগি গেছে, এমন সময় রোজা ভঙ্গ করিলাম, এই অবস্থায় এইগুলা কফার দেওয়ান লাগবো, খোঁজাও লাগবো, আবার কফারও লাগবো। তাহলে ইচ্ছা করে রোজা ছাড়া এটা মহা একটা পাপ, যার কারণে কফার হয়। এরপরের যে মাসআলা, বেমার, এমন বেমার যেই বেমারের কারণে আমি ওষুধ সেবন করতে হইব, যার কারণে আমার খানা খাওয়ান লাগে বা ওষুধ আমি খাইতে হইব, না খাইলে আমি মারা যাই, এগুলার উজোর ধরা যায়। কিন্তু তা পুরুষের শরীর দূরছে সামান্য বেমার, যেগুলোর কারণে রোজা রাখলে কোনো সমস্যা নাই, এরকম উজোর রেখে শরীরে থেকে উজোর গ্রহণ করে না। আপনি খেতা লইয়া কইলা যে আমি খুব বেমার, রোজা রাখতে পারতাম না, এটা উজোর কিতা শরীয়তে গ্রহণ করে না। এই জন্য শরীয়ত গ্রহণ করে ওই সমস্ত বেমার, যেই বেমার এমন অবস্থায় যদি আপনি রোজা রাখেন যে আপনার প্রাণনাশের সম্ভাবনা আছে, আপনি মারা যাইবেন বা ওষুধ সেবন করতে পারবেন না, আপনার বিরাট ধরনের কষ্ট হবে, আপনার শারীরিকভাবে প্রবলেম হবে, ওইগুলোর শরীয়তে উজর ধরেছে। এখন আমাদের যে মহিলারা যারা মা বোন আছে, তাদের যখন পিরিয়ড হয়, যখন তাদের মাসিক হয়, রক্তস্রাব হয়, তখন মহিলারা এই রোজাকে রাখতে হবে না এই সময়ে, এই রোজাকে পরবর্তীতে খোঁজা আদায় করে নেবে। যেমন মহিলাদের যেই বেমার, এই বেমারের সময় তাদের নমাজ মাফ, এমনকি নমাজটা পরবর্তীতে খোঁজা করণ লাগে না। কিন্তু আমাদের মা বোনদের বেলায় এই পিরিয়ড যখন দেখা দেয়, এই রমজানের রোজা রাখবে না, এই রমজানের রোজা পরে আদায় করতে হবে, কিন্তু নমাজটা পরে আদায় করতে হয় না। রোজা পরে আদায় করতে হয় কিন্তু নমাজ পরে আদায় করতে হয় না। এই জন্য বোঝা গেল রমজানের রোজার অনেক দাম আছে, এই রমজানের রোজা অত্যন্ত দামি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইহতিয়াতান ওই সমস্ত নারীদেরকে তাদের এই যে হায়েজের পরে, রক্তস্রাবের পরে ওই যে রোজাকে আবার কজা করার কথা বলেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম উজরের কারণে এই রোজা ছাড়তে পারবে। আর আমরা গ্রাম অঞ্চলের মধ্যে আমরা তাকাই দেখি যে আমার এক ভাই রোজা রাখে না, ইচ্ছা করে আমার সামনে খানা খায়, এতেও আপনার উপর দায়িত্ব আছে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমরা সকলেই দুনিয়ার জমিনে দায়িত্বশীল, আমরা সবাই রাখাল, এই দুনিয়ার জমিনে সবাই রাখাল। এই জন্য আমার রাখালির ব্যাপারে, আমার দায়িত্বের ব্যাপারে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে জবাব দিতে হবে। আমার সামনে কেউ যদি খানা খায়, আমার উচিত হইল আমি তার প্রতিবাদ করা, তুই খেনে খানা খাইবে, এই রমজান মাসে তোর খানা খাওয়ার যদি এত ইচ্ছা হয় তুই দরজা বন্ধ করিয়া খানা খা, তুই আমার সামনে খানা খাইবে না। এরকম প্রতিবাদ করা আমাদের জন্য ইমানি দায়িত্ব। এইরকম যদি প্রতিবাদ করতে না পারি, আমার ইমান নাই, ইমানটা আমার মজবুত না, আমার ইমান পরিপূর্ণ নয়। কারণ হাসরের ময়দানও আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, বান্দা তোমার উপর একটা দায়িত্ব আছিল, তুমি একটা সমাজের তুমি দায়িত্বশীল ছিলে, একটা ফ্যামিলির মেম্বার ছিলে, একটা সমাজের মেম্বার ছিলে, গোষ্ঠীর মেম্বার ছিলে, এরকমভাবে আল্লাহ জিজ্ঞেস করবা, আল্লাহর কাছে জবাব দেওয়ান লাগবো। এই জন্য আমার আপনার সামনে যদি কেউ ইচ্ছা করে রোজা সারে, তাহলে আমরা লাগে উচিত হইল যে কঠোর প্রতিবাদ করা। আর যারা উজোর বসতে হয়তো উজোরের কারণে রোজা রাখতে পারে না, এই সমস্ত মানুষের যদি সামনে খানা খায়, তারা কইতা যে ভাই তুমি লুকাইয়া খানা খাও, আমরা সামনে খানা খাইও না, খেনে আমি রোজাদার, খানা এই যে খানা দেখলে আমার লোভ যাইতো কি পারে। আর রমজান মাসও উপবাস থাকাটা হইল আমরা খাস। এই বান্দা যখন উপবাস থাকে, ওই উপবাস থাকার দ্বারা বান্দার দরজাত বুলন্দ হয়। এই জন্য কোনো মানুষ যদি সামনে খানা খায়, যদি সে উজোরের কারণে সে বেমার থাকে, তখন তারা কইতা যে তুমি লুকাইয়া খানা খাও। আর যদি কোনো বান্দা বান্দি এই যে রোজা অনিচ্ছাবশত রোজা সারে, কঠোরভাবে প্রতিবাদ করতে হবে। আর এটা হলো আমাদের জন্য নৈতিক দায়িত্ব। এই যে রমজান মাস, তাহলে আমরা বুঝতে পারলাম সংক্ষিপ্ত পরিসরে রোজা তারা ছাড়তে পারবো, একমাত্র যারা এমন রোগ থাকবো যেই রোগের কারণে সে মারা যাইব ওষুধ না খাইলে, এরা রোজা ছাড়তে পারবো। স্বাভাবিক বেমারের সময় কিতা এই স্বাভাবিক বেমার লইয়া রোজা ছাড়া যাইত না। এখন আর একটা মাসালা, যারা ইনহেলার হয়, বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে জিজ্ঞেস করা, হুজুর ইনহেলার যেটা, এই যে রোজা অবস্থায় ইনহেলার বলা হয়, অনেক মানুষ গ্যাস ব্যবহার করে, এই যে জিহ্বার মধ্যে গ্যাস ব্যবহার করে, আর এই গ্যাসের একটু পাওয়ার তার ভিতরে যায়, কিন্তু আবার হে লফটা ফালাই দেয়, এরকম আছে না নাই বেমারের কারণে? এখন এই অবস্থায় তার রোজা হইব নি? ইনহেলার ইউজ করা অবস্থায় তার রোজা হইব নি? অনেক মানুষের শ্বাসকষ্ট থাকার কারণে এই যে মুখের মধ্যে শ্বাস নিতে হয়, তখন এই শ্বাসটা তার ভিতরে যায়, তার রোজা হইব নি? এই মাসলার ব্যাপারে দুইটা মতামত পাওয়া যায়। আমরা যারা ইমামে আহনাফ, আমরা যারা আবু হানিফার অনুসারী, এরার মতে যে এটা যখন কেউ যখন এটা এই যে সেবন করব, তখন তার ভিতরে কিন্তু কিতা একটা গ্যাস যাইব, যার কারণে তার রোজা হইতো নাই। কিন্তু সৌদির উলামায়ে কেরাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সহ তারা একটা দলিলের নাম মতামত পেশ করছেন যে যখন কেউ ইনহেলার করে, যখন এটা খায়, তখন গ্যাসটা তার পেটও যায় না, তার পাকস্থলীর গলাতে আটকে যায়, যার কারণে তার রোজা কিতা ভঙ্গ হইতো নাই। এত মোটামুটি তৎবিক দিতে গিয়া বলা হয়েছে এটা যদি কেউ যদি এমন একটা অবস্থায় যদি ইনহেলার ব্যবহার করন লাগে তার রোজা হইব, কোনো সমস্যা নাই, তবে তার লাগে সতর্কতা অবলম্বন করা বড় জরুরি। যেমন যখন সেইটা ব্যবহার করব, করার সাথে সতর্কতার সাথে করব, এমনকি এমন অবস্থায় হে ব্যবহার করার পরে যেন তুতু নিচে নিক্ষেপ করে নেয়, তার রোজা হয়ে যাব। এটা বললাম ও কারণে আমাদের মধ্যে যদি কোনো লোক এমন তখন যে গ্যাস ব্যবহার করা লাগে, এরা লাগে এটা বললাম। তাহলে এই রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, এই ফরজ রোজা আমাদেরকে রাখতে হবে। এই রোজা রাখলে কি হইব? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা যারা রাখবে এই রোজাটা আমি আল্লাহর জন্য, আর আমি আল্লাহ তার প্রতিদান দেবো। তাহলে অন্যান্য সবের প্রতিদান আল্লাহ দিবা বান্দারা তো ফেরেশতাদের মাধ্যমে, কিন্তু রোজার প্রতিদান আল্লাহ সরাসরি বান্দারা তো দিয়া কইবা বান্দা নেও তুমি রোজা রাখছিলা। এমনকি অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে আস-সাওমু জুন্নাহ, রোজা হইলে ডাল স্বরূপ, রোজার ডাল লাম ইউখরাকহা, রোজা ডাল স্বরূপ, তবে যদি কেউ সেই ডালকে বিনষ্ট না করে। আমরা ডাল কিলা বিনষ্ট করি? সাহাবা একরামে আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, রোজা ডাল স্বরূপ, এই ডাল রেখে বিনষ্ট করি, এটা কিরকম? আল্লাহ রাসূল কইলা, সাহাবা একরাম যারা রোজা রাখার পরে ফরন্দা করব, গীবত করব, চুগলি করব, শেখায়ত করব, এরা তার রোজার নষ্ট করে লিছে। আমরা মাঝে কিন্তু এটা এই সমস্যাটা বেশি। এখন খেনে কয়রাম যে আমরা রোজা রাখা অবস্থা আমরা লাই করণীয় হইলো আমরা কম মারতাম, আমরা কম মারতাম, দিনই বিষয়ে আলোচনা করতাম পারি, কোরআন হাদিসের বিষয় নিয়ে সারাদিন আলোচনা করুক কোনো সমস্যা নাই, কিন্তু দুনিয়াবি বিষয়ে আমরা কম আলোচনা করতাম, কম মারতাম। এই জন্য এটা রোজাত ব্যাঘাত সৃষ্টি করে। এই জন্য রোজার ডাল তখন নষ্ট হয়ে যায় যখন মানুষে ফরনিন্দা করে, চুকলি করে, অমুকের গিবত গায়, এইরকম একটা অবস্থায় আমরা রোজার ডালটা নষ্ট হয়ে যায়। এই ডাল নষ্ট হয়ে গেলে এই রোজা আমরা লাগে হাসরের ময়দানে সুপারিশ করতো না, এমনকি হাসরের ময়দানে আমরা সামনে ডাল থাকতো না। কারণ যারা রোজা রাখবো হাসরের ময়দানে যখন জাহান্নামের ফেরেশতারা বান্দারে জাহান্নামে নেওয়ার লেগে আইবা, ওই রোজার সামনে ডাল ইয়া খারাইয়া কইব এই বান্দারা রোজাদার আছিল। হাদিসের মধ্যে আছে আসিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনিল লাগাব, কুরআন এবং রোজা বান্দার জন্য সুপারিশ করব।
এই জন্য আমরা আমাদের ডালটা যেন বিনষ্ট না করি। আজকে আমরা প্রথম রোজা রাখছি, আল্লাহ আমরা সারা রমজান ত্রিশটা রোজা সহি সালামতে রাখার তৌফিক দিতা। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইমু, আল্লাহ আমরা ক্ষমা করতাম, আমরা আল্লাহর কাছে দোয়া করবো। আর যেন আমরা এই যে সেহরি খাই এটাও সুন্নত, আমরা এই যে ইফতার যে সময় খাই এটাও আমাদের জন্য সুন্নত। ইফতার অবস্থায় ইফতার সামনে লিয়া বান্দা যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বান্দার দোয়া কবুল করে দেয়। কারণ ইফতার সামনে নিয়ে বান্দায় দোয়া করে, ইয়া ওয়াসিআল ফাজলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাজলি ইগফিরলি, বান্দা এইরকম ইফতার সামনে নিয়ে পড়তে থাকে, এমন একটা মুহূর্তে যদি বান্দা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। এই জন্য এইরকম দোয়ার সুযোগ আমরা পাইছি। যেমন ইফতারের সময় আমরা দোয়া করলে আল্লাহ কবুল করলে, এই সময় দোয়া করবা যে জিন্দগির গুনার জন্য, মা বাপের জন্য, আত্মীয় স্বজনের জন্য এরকম দোয়া করবা, আল্লাহ ক্ষমা করে দেবো। আল্লাহ যেন আমাদেরকে রমজানের রোজা পরিপূর্ণভাবে রাখার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদেরকে রমজানের পরিপূর্ণ।